আপনার বিরুদ্ধে একটি চেকের মামলা হয়েছে, সে মামলায় আপনি আসামি। তো চেকের মামলায় আসামি হলে নিজেকে সে মামলার হাত থেকে কিভাবে রক্ষা করবেন সে ব্যাপারে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে বলে নিচ্ছি, চেকের মামলায় আসামি হলে সেখান থেকে রক্ষা পাওয়া কিন্তু খুব ডিফিকাল্ট একটি কাজ। কেননা অধিকাংশ ক্ষেত্রেই চেকের মামলায় রায় হয় কিন্তু অভিযোগকারীর পক্ষে। সুতরাং চেকের মামলায় যদি আপনি আসামি হন সেখান থেকে রক্ষা পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম। তারপরও আমাদের মতো যারা আইনজীবী রয়েছে তারা আপনাদের কর্তৃক প্রদত্ত যে সমস্ত তথ্য উপাত্ত রয়েছে সেগুলো পর্যালোচনা করে তার উপর ভিত্তি করে বিজ্ঞ আদালতে যে সমস্ত সাক্ষ্য উত্থাপন বা যুক্তিতর্কের মাধ্যমে কিন্তু আমরা অনেক নিরপরাধ আসামিকে চেকের মামলার হাত থেকে রক্ষা করতে পারি। তাহলে কোন কোন বিষয়গুলোর উপর ভিত্তি করে বা কোন কোন বিষয়তে আমরা গুরুত্ব সহকারে দেখলে একজন নিরপরাধ চেকের মামলার আসামিকে সেই মামলার হাত থেকে রক্ষা করতে পারবো সে ব্যাপারে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো এক্ষেত্রে প্রথমে আমরা যে বিষয়টি দেখি, যেই চেকটির মাধ্যমে মামলাটি হয়েছে সেই চেকটি আসামির কাছ থেকে অভিযোগকারী কিভাবে পেল, সেটি কি কোনো কার্য সম্পাদনের উদ্দেশ্যে বা কোনো চুক্তির মাধ্যমে সেই চেকটি কি প্রদান করা হয়েছে? যদি কোনো কার্য সম্পাদনের উদ্দেশ্যে বা কোনো চুক্তি মূলে সেই চেকটি প্রদান করা হয়ে থাকে সেক্ষেত্রে আমরা দেখি ওই কার্যটি কি প্রকৃতপক্ষে সম্পাদিত হয়েছে কিনা। যদি সেই কার্যটি সম্পাদিত না হয় সেক্ষেত্রে ওই চেক দিয়ে কিন্তু মামলা করে কোনো লাভ হবে না। কেননা এই সংক্রান্ত ব্যাপারে কিন্তু মহামান্য হাইকোর্টের একটি যুগান্তকারী রায় রয়েছে। সেখানে মহামান্য হাইকোর্ট উল্লেখ করে, কোনো নির্দিষ্ট শর্ত পালনের লক্ষ্যে যদি কারো বরাবর চেক প্রদান করা হয় এবং সেই শর্ত পালন করা না হয় তবে প্রদানকৃত চেক দ্বারা কোনো দায় সৃষ্টি করে না। তো বিষয়টি একটি এক্সাম্পলের মাধ্যমে আরও ক্লিয়ার করে দিচ্ছি। মনে করুন আপনার সাথে একজনের একটি চুক্তি হলো যে সে আপনাকে বিদেশে নিয়ে যাবে। বিদেশে নিতে পারলে আপনি তাকে 10 লক্ষ টাকা প্রদান করবেন, আর ওই 10 লক্ষ টাকার সিকিউরিটি বাবদ বর্তমানে তাকে আপনি 10 লক্ষ টাকার একটি চেক প্রদান করলেন। তো বাই this time সে আর আপনাকে বিদেশে নিতে পারলো না। বিদেশে না নেওয়া সত্ত্বেও সে ওই চেকটি দিয়ে আপনাকে হয়রানি করার জন্য একটি চেকের মামলা দায়ের করেছে। তো এরকম পরিস্থিতিতে আপনি যদি আসামি পক্ষের আইনজীবী হন সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে আত্মপক্ষ সমর্থনে আপনাকে বলতে হবে যে বিষয়বস্তুর উপর ভিত্তি করে চেকটি প্রদান করা হয়েছে সেই কার্যটি সম্পাদিত হয়নি, সুতরাং এই চেকের কোনো কার্যকারিতা নেই। এটি বলার মাধ্যমে কিন্তু আপনি আপনার আসামিকে চেকের মামলা থেকে রক্ষা করতে পারবেন। তো দ্বিতীয় আরেকটি উপায় আছে যে উপায় অবলম্বন করে চেকের মামলা থেকে নিরপরাধ মানুষকে রক্ষা করা যেতে পারে। সেটি হচ্ছে যে অভিযোগকারী চেকের মামলাটি করেছে সে এই চেকটি আসামির কাছ থেকে কিভাবে পেল, তাদের সাথে কি লেনদেন ছিল। সে যদি অর্থাৎ অভিযোগকারী যদি কোনো লেনদেন প্রমাণ না করতে পারে সেক্ষেত্রে ওই চেক দিয়ে কিন্তু মামলা করে কোনো লাভ হবে না। সুতরাং আপনি যদি আসামি পক্ষের আইনজীবী হন সেক্ষেত্রে আপনাকে কিন্তু আপনার আত্মপক্ষ সমর্থনে এটি তুলে ধরতে হবে যে অভিযোগকারী আসলে আসামির কাছ থেকে কোনো টাকা পায় না, সে এটি ফেকভাবে বা মিথ্যা চেকের মামলা করেছে। এবং এই সম্পর্কে কিন্তু মহামান্য হাইকোর্টের একটি যুগান্তকারী রায় আছে, সেটি হচ্ছে প্রসিকিউশনকে সন্দেহাতীতভাবে প্রমাণ করতে হবে যে চেক প্রদানের সময় কনসিডারেশন গ্রহণ করা হয়েছে। যদি এরূপ প্রমাণে প্রসিকিউশন ব্যর্থ হয় তবে মামলাটি ব্যর্থ হবে। সুতরাং এখান থেকেই বোঝা যাচ্ছে যে যদি কোনো কনসিডারেশন প্রুভ না করতে পারে সেক্ষেত্রে চেকের মামলা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। চেকের মামলায় আসামি হলে সেক্ষেত্রে আপনি কিন্তু এই অজুহাতে আপনি চেকের মামলা থেকে রক্ষা পেতে পারবেন। তৃতীয় যে উপায়ে চেকের মামলা থেকে আসামিকে রক্ষা করা যায় সেটি হচ্ছে চেকটি যদি অভিযোগকারী আসামির কাছ থেকে জাল জালিয়াতি বা প্রতারণার মাধ্যমে গ্রহণ করে থাকে সেক্ষেত্রে কিন্তু ওই চেক দিয়ে যদি মামলা করে সে মামলা থেকে কিন্তু আসামিকে রক্ষা করা যাবে। কেননা জাল জালিয়াতির মাধ্যমে নেওয়া চেক দিয়ে মামলার ক্ষেত্রে মহামান্য হাইকোর্টের একটি যুগান্তকারী রায় আছে। ওই রায়ে মহামান্য হাইকোর্ট উল্লেখ করেন জালিয়াতির মাধ্যমে অর্জিত চেক দিয়ে পক্ষদের মধ্যে কোনো দায় দেনার অধিকার সৃষ্টি করে না। সুতরাং জাল জালিয়াতির মাধ্যমে নেওয়া কোনো চেক দিয়ে যদি কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে মামলা করে সেক্ষেত্রে আপনি বিজ্ঞ আদালতে উপস্থিত হয়ে আত্মপক্ষ সমর্থনে এটি প্রমাণ করবেন যে ওই চেকটি জালিয়াতির মাধ্যমে আপনার কাছ থেকে গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে আপনাকে উক্ত মামলা থেকে খালাস করতে পারে। তো চতুর্থ যে উপায়ে চেকের মামলার হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন সেটি হচ্ছে যে চেকটি দিয়ে মামলা করা হয়েছে সেই চেকটি যদি ওভাররাইটিং করা হয়ে থাকে বা ঘষামাজা করা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বিজ্ঞ আদালতে আপনার আত্মপক্ষ সমর্থনে এটি বলতে পারেন যে চেকটিতে ওভাররাইটিং করা হয়েছে বা ঘষামাজা করা হয়েছে। সুতরাং বিজ্ঞ আদালত কিন্তু সেটি বিবেচনায় নিবে। কেননা মহামান্য হাইকোর্টের কিন্তু এই ব্যাপারে একটি যুগান্তকারী রায় আছে। সেখানে মহামান্য হাইকোর্ট বলেছেন চেকের উপর ওভাররাইটিং থাকলে কিংবা টেম্পারিং করে তর্কিত চেকের টাকার অঙ্ক পরিবর্তন করলে আসামি খালাস পাবে। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে যদি যে চেকটি দিয়ে মামলা করা হয়েছে সেই চেকে যদি কোনো টেম্পারিং করা হয়ে থাকে বা ওভাররাইটিং করা হয়ে থাকে সেটির বেনিফিট কিন্তু আসামি পক্ষ নিতে পারবে। তো এখানে আমি চারটি উপায়ের কথা বলেছি, এরকম আরও অনেক গ্রাউন্ড আছে যেগুলোর মাধ্যমে আপনি চেকের মামলায় আসামি হলেও সেখান থেকে রক্ষা পেতে পারবেন। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্টে আপনারা প্রশ্নটি করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।